নমস্কার, সুস্বাগতম। নববর্ষে কেন লক্ষ্মী গণেশের পুজো করা হয়, এটাই আজকের ভিডিওর বিষয়বস্তু। নববর্ষ একটি নতুন সূচনা। হিন্দু ধর্ম মতে যে কোনো শুভ কাজ শুরু করার আগে গণেশের পুজো করা হয়, যাতে কোনো বাধা না আসে। পাশাপাশি অর্থনৈতিক সমৃদ্ধির জন্য লক্ষ্মী পুজোও করা হয়, যাতে নতুন বছরে পরিবারের অর্থনৈতিক অবস্থা ভালো থাকে। হিন্দু ধর্ম মতে মা লক্ষ্মী হলেন ঐশ্বর্য, সৌভাগ্য ও সমৃদ্ধির দেবী, আর গণেশ হলেন সিদ্ধিদাতা, বাধানাশকতা ও শুভ শুরুর দেবতা। তাই নতুন বছরের শুরুর দিন এই দুই দেবতার পুজো করা হয়, যাতে সারা বছর সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। নববর্ষের শুরুতে লক্ষ্মী গণেশের পুজো করার পেছনে বেশ কয়েকটি ধর্মীয় ও পৌরাণিক বিশ্বাস রয়েছে। একবার মা লক্ষ্মী গণেশকে বললেন, তুমি শুধু বাধা দূর করো, আমি ধনসম্পদ দান করি, তাই মানুষ আমাকে বেশি পুজো করে। তখন গণেশ উত্তর দিলেন, তুমি যেখানে থাকবে সেখানেই আমি থাকব, কারণ যেখানে জ্ঞান নেই সেখানে সম্পদের অপচয় হয়। এই কারণে লক্ষ্মীর সঙ্গে গণেশের পুজো হয়, যাতে অর্থের সঙ্গে জ্ঞান ও শুভবুদ্ধির সমন্বয় থাকে। নববর্ষ নতুন সূচনা নিয়েই আসে, কিন্তু কিছু সময় শুধুমাত্র আনন্দ নয়, রহস্যও বয়ে আনে। কিছু এমন অলৌকিক ঘটনা আছে যা আমাদের বিশ্বাসের সীমা ছাড়িয়ে যায়, রেখে যায় এক অমোঘ প্রশ্ন: এ কি শুধুই কাকতালীয় নাকি প্রকৃত অলৌকিকতা? কি সেই অলৌকিক ঘটনা? বিষ্ণুপুরের রাজবাড়িতে নববর্ষের আয়োজন চলছে। রাজবংশের শেষ উত্তরাধিকারী অনিরুদ্ধ রায় বিশেষ কিছু অতিথিদের জন্য এক বিশাল ভোজ ও আনন্দ উৎসবের আয়োজন করেছেন। সকাল সকাল লক্ষ্মী গণেশের পুজো শেষ করে প্রসাদ বিতরণ ও দুপুরের ভোজ শেষ করেছেন। রাতে শাহী দরবারে বসেছে নাচ গান ও আনন্দ উৎসব। ঠিক তখনই দরজায় কড়া নাড়ার শব্দ। অনিরুদ্ধ রায় দরজা খুলে দেখে এক বৃদ্ধ, গায়ে ধুলো মাখা সাদা বসন, হাতে পুরনো এক লাঠি, দোরগোড়ায় দাঁড়িয়ে বললেন, দয়ালু রাজা, আমি এক অসহায় বৃদ্ধ পথিক। আজ নববর্ষের রাতে একটু আশ্রয় চাই।
অনিরুদ্ধ রায় একটু অবাক হলেন, এত রাতে এমন এক আগন্তুক! তবে রাজপরিবারের নিয়ম ছিল, কেউ আশ্রয় চাইলে তাকে ফিরিয়ে দেওয়া যাবে না। তিনি বৃদ্ধকে সসম্মানে ভেতরে ডেকে এনে বসিয়ে খাবার দিলেন ও রাতে বিশ্রামের ব্যবস্থা করলেন। রাত হলে যখন সবাই ঘুমিয়ে পড়েছে, তখন অনিরুদ্ধ রায়ের ঘরের দরজা আপনা আপনি খুলে গেল। তিনি একটু অবাক হয়ে তাকিয়ে দেখলেন যে বৃদ্ধ দরজার কাছে দাঁড়িয়ে আছেন, কিন্তু তার চেহারায় এক অদ্ভুত আভা। বৃদ্ধ শান্তস্বরে বললেন, রাজা, তোমার প্রতি আমার আশীর্বাদ থাকল, কিন্তু মনে রেখো, আগামী এক বছরে তোমার সামনে একটি সত্য আসবে যা তোমার গোটা জীবন বদলে দেবে। তবে যদি তুমি তোমার হৃদয়ের বিশুদ্ধতা ধরে রাখো, তবে তুমি সঠিক পথ পাবে। রাজা তখন বিছানা ছেড়ে উঠে বসে বৃদ্ধের প্রতি তাকাতেই তিনি আর বৃদ্ধকে দেখতে পেলেন না। অনিরুদ্ধ রায় খুব হতবাক হয়ে উঠে এসে বৃদ্ধকে খুঁজতে লাগলেন, কিন্তু কোথাও তাকে খুঁজে পেলেন না। প্রাসাদের সব দরজাগুলো ভেতর থেকে বন্ধ ছিল। তাহলে তিনি গেলেন কোথায়? পরের দিন সকালে প্রাসাদের পুরনো দলিল ঘাঁটতে গিয়ে অনিরুদ্ধ এক চাঞ্চল্যকর তথ্য পেলেন। তিনশো বছর আগে এই রাজপ্রাসাদে একবার এক রহস্যময় বৃদ্ধ এসেছিলেন এবং তারপর থেকে প্রতি শতাব্দীতে একবার করে ফিরে ফিরে আসেন। প্রতিবারই তিনি ভবিষ্যৎবাণী করেন, যা সত্যি হয়ে যায়। সারা বছর অনিরুদ্ধ এই ভবিষ্যৎবাণীর কথা ভুলতে পারেননি। তারপর একদিন রাজপ্রাসাদের এক গোপন কক্ষের সন্ধান পান। সেখানে খুঁজে পান তার পূর্বপুরুষদের এক বিস্মিত লুকোনো ইতিহাস। তিনি জানতে পারেন তার পূর্বপুরুষদের একজন এক সময় এক দরিদ্র ব্রাহ্মণের সম্পত্তি আত্মসাৎ করেছিলেন, যার ফলে সেই ব্রাহ্মণ এক অভিশাপ দিয়েছিলেন। তবে তার একজন বংশধর যদি সত্য ন্যায়ের পথে চলে, তবে সেই অভিশাপ থেকে মুক্তি পাবে।
অনিরুদ্ধ রায় সেই সম্পত্তি ব্রাহ্মণের প্রকৃত উত্তরাধিকারীদের ফিরিয়ে দেন। ঠিক সেই দিন রাতের আকাশে উজ্জ্বল নক্ষত্র দেখা যায়, যেন কেউ আশীর্বাদ করছে। এরপর থেকে নববর্ষের রাত এলেই বিষ্ণুপুরের মানুষ অপেক্ষা করে, হয়তো সেই অলৌকিক বৃদ্ধ আবার ফিরে আসবেন এবং আর এক অলৌকিক রহস্যের দুয়ার খুলবেন। এর থেকে আমরা এই শিক্ষা পাই, বেহিসেবি উচ্ছৃঙ্খল জীবনযাপন না করে সত্য ন্যায়ের পথে ঠিকভাবে চলা উচিত। নববর্ষ শুধু উৎসব নয়, অতীতের ভুল শুধরে নিয়ে ভবিষ্যতের আত্মশুদ্ধির পথ দেখায়।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর একটা লাইক, শেয়ার ও কমেন্ট দেবেন। শুভ নববর্ষ।